আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি sonai লাইভে। মেঘ চলে এসেছি, আশা করছি সকলে ভালো আছেন যে যেখানে আছেন। আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের তেরো নম্বর রোডে, অপোজিটে ডোরিন মির্চিটা শপিং কমপ্লেক্স। আমাদের শপ নাম্বার হচ্ছে ফাইভ বি, দ্বিতীয় তলায়। এবং আমাদের দ্বিতীয় আউটলেট যেটা সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় দুশো পঁয়ষট্টি এবং দুশো ছেষট্টি নাম্বার শপ। আপনি একটু ভিজিট করতে পারেন, ওখানে শাড়ি, কুর্তি, তারপরে হচ্ছে three-পিস সবকিছুই পাওয়া যায় দুটো আউটলেটেই। তবে রূপনগর শপিং কমপ্লেক্সে যেটা হয়, রূপনগর ডোরিনে যেটা হয় আর কি, সেটা হলো যে গজ কাপড়গুলো পাওয়া যায়, অন্য কোথাও আসলে গজ কাপড়গুলো পাওয়া যায় না। একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি। গতকাল রাতেও আমি গজ কাপড় দেখিয়েছিলাম, আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স করেছেন এবং আপনাদের যা যেটা প্রয়োজন নিয়ে নিয়েছেন, অলমোস্ট অনেক কাপড়ই শেষ হয়ে গেছে। তো আজকে আবার নতুন কিছু বাটিক গজ কাপড় নিয়ে হাজির হয়ে গিয়েছি। মা একটু দেখি গজ কাপড় বাটিক, ওখানে বাটিক লিখে দাও, বাটিক গজ কাপড়। আমি শুধু গজ কাপড় লিখে দিচ্ছি, হ্যাঁ একটু বাটিকটা লিখে দাও। একটু ঝটপট করে বেশি করে শেয়ার করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন, যেন ফ্যামিলি ফ্রেন্ড সকলে মিলে সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। আমি যেটা পরে আছি সেটাও কিন্তু আপনারা নিতে পারেন। এবং আজকে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গজ কাপড় এসেছে। আজকেরগুলো একদমই আনকমন কালার, এই অবধি আমরা কখনো লাইভে নিয়ে আসিনি, আজকে ফার্স্ট টাইম নিয়ে আসবো। এবং আপনারা আমাকে একটু নিশ্চিত করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি সবকিছু ঠিক থাকলে কিন্তু আমি লাইভটা কন্টিনিউ করবো এবং সুন্দর সুন্দর যে গজ কাপড়গুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। গজ কাপড়গুলো এত সুন্দর, দেখে একদম মানে মন জুড়িয়ে যাওয়ার মতো। শিখা আপু লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হাই আপু কেমন আছেন লিখেছেন পরমা জামান নাকি নাম, প্রেমা জামান মনে হয়। আচ্ছা thank you আপু, একটু স্পেলিং এ ভুল হতে পারে। একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সব ঠিক আছে আপু, thank you, অসংখ্য ধন্যবাদ যে সবকিছু ঠিক আছে জানাচ্ছেন। আজকে অনেকগুলো সুন্দর সুন্দর কিছু গজ কাপড় আছে যেগুলো কিনা দেখিয়ে দেবো, যেটা কিনা আমার পার্সোনালি আমার গজ কাপড় খুব পছন্দ বাটিকের। এবং আমি দেখবেন যে ম্যাক্সিমাম টাইম পাঞ্জাবি পরি, সেটা হচ্ছে লেডিস পাঞ্জাবি, যেটা কিনা গজ কাপড়ের হয়। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো থাকলেই ভালো। এবং আমি সবসময় দোয়া করি যারা আপনার প্রবাসে আছেন, যারা কিনা ঢাকার বাইরে আছেন, সবার জন্য দোয়া করি, সবার জন্য যে যেখানে আছেন, যে যেখানে বসবাস করছেন, নিজের ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। পিঙ্কি রহমান লিখেছেন আপু আপনার পরা ওড়নাটা পাওয়া যাবে না? আপু এটা আড়ঙের একটা আমার three-পিস ছিল, সেই থ্রি পিসের এই ওড়নাটা অনেক আগের। আমি অনেক ওড়না টোড়না দেখা যায় আমার জামা ছিঁড়ে গেল আমি ওড়না রেখে দিই। অনেক সময় অনেক জামা দিয়ে বা জামার কালার, জামা তো কখনো ছেঁড়ে না আসলে, যে কালারগুলো ডিসকালার হয়, ওড়নাটা ভালো আছে আমি রেখে দিই, পরবর্তীতে যেন অন্য কোথাও পরা যায় সেজন্য। আপনাদেরও নিশ্চয়ই এরকম ওড়না থাকে যারা একটু বুদ্ধি করে রেখে দেন। হুম, আমি অনেক দূরে থেকে লাইভ দেখি আপু, আমি জানি আপনি সৌদি থেকে লাইভ দেখেন এবং আপনার কমেন্টগুলো বেশ উৎসাহ যোগায়, হ্যাঁ বেশ ভালো লাগে আপনি যখন কমেন্ট করেন যে আপু ভালো আছি, ভালো লাগে।
তো আজ আর কথা বাড়াবো না, এখন চলে যাব হচ্ছে গজ কাপড়ে, যেগুলো আজকে দেখাবো সেগুলো এক ঝলক আগে দেখিয়ে দিই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আজকে দেখাবো। কালারগুলো দেখেন, ভীষণ সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেবো। জলি মণ্ডল দিদি লিখেছেন হ্যালো হ্যালো দিদি, যেটা যেদিন আসতেছে সেদিনই শেষ হয়ে যাচ্ছে। এখন আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের এত ভালো রেসপন্স। বাটি গজ কাপড় কি ফ্লাওয়ার প্রিন্টের? অনেক রকম প্রিন্টেরই আছে আপু, যেটা আপনার ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা হচ্ছে একদম মেরুন টাইপের, মানে খয়েরি টাইপের, খয়েরি লাল যেটা বলে ওই খয়েরি লাল, তার মধ্যে সুন্দর করে এরকম করে বাটিক করা। এটাও দুশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা যদি আপনার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। এগুলো একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে, এগুলো একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে আপু। গজ কাপড় কালার গ্যারান্টি হবে? হ্যাঁ আপু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালারে। প্রথম দিন একটু এক্সট্রা কালার যাবে, তারপর আর কালার যাবে না। আর যদি তুলে রাখেন সেক্ষেত্রে কিন্তু বাটিক যখন বের করবেন, দীর্ঘদিন যখন আপনি একটা বাটিক কাপড় তুলে রাখেন, যখন বার করবেন প্রথম দিন আবার একটু রং যায়। এটা বাটিকের নিয়ম। যত দামি বাটিক আপনি কিনেন, যদি আপনি তুলে রাখেন, তারপর যদি হঠাৎ করে একদিন পরেন, ওই দিন কিন্তু একটু রং যায়, তারপর আবার পরের দিন ধোবেন, দেখবেন রং যাবে না। আর বাটিকের কাপড়ে কখনো রং নষ্ট হয় না। বেক্সি ভয়েলের যেগুলা যেগুলো ভালো মানের কাপড়ের সেগুলো। এই যে যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দাম থাকছে মাত্র কত বলুন তো, দুশো টাকা গজ, একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে, একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে ফেলবেন, কারণ আমাদের স্টক থাকে না। এগুলো যেহেতু আমাদের অল্প সীমিত আসে গজ কাপড়, সেই জায়গা থেকে আপনারা এত রেসপন্স ভালো, কেউ ছ পি মানে ছ গজ, কেউ সাত গজ, কেউ আট গজ, ন গজ, দশ গজ এরকম করে নিয়ে নিচ্ছেন। তো এই কাপড়গুলো আসলে আমরা দিতে পারছি না। আবার দেখা যায় যে যার যেটা পছন্দ ঝটপট নিয়ে ফেলবেন। লাইভের মধ্যে কেউ যদি ছবি নিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেন সেটা পাওয়ার সম্ভাবনা একদম বেশিই থাকে। তো যাই হোক, এই গজ কাপড়টা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। এটা দিয়ে কামিজ বানাতে পারবেন, এটা দিয়ে আপনি চাইলে ব্লাউজ বানাতে পারবেন, চাইলে এটা দিয়ে আপনি ম্যাক্সি বানাতে পারবেন, চাইলে আপনি এটা দিয়ে পাঞ্জাবি বানাতে পারবেন। আপনার যেটা ইচ্ছা সেটাই আপনি ক্যারি করতে পারবেন। ডিজাইনটা ভীষণ সুন্দর এবং কালারটাও ভীষণ সুন্দর। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার, সুন্দর একটা বেগুনি কালার। দরজাটা খুলে দাও, কে আসছে দেখো। সুন্দর একটা বেগুনি কালার, হ্যাঁ সাদা আর বেগুনি, সাদা আর বেগুনির মধ্যে এটা কিন্তু ভীষণ সুন্দর একটা কালার। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে। এই যে এটা হচ্ছে সাদা আর বেগুনের মধ্যে। আপু ডিনার করেছেন? না, ডিনার করা হয়নি, আমি তো জাস্ট সবে বাসায় ঢুকেছি, ঢুকে লাইফটা কন্টিনিউ করলাম যে ফ্রেশ হয়ে তারপর ডিনার করব। এসেছি মাত্র। আপু বাটিকগুলো খুব সুন্দর লাগছে, thank you Wahid Milon, thank you, অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা কমেন্ট করেছেন। তানহা মঈন লিখেছেন হাই আপু, হ্যালো আপু।
দেখেন ভীষণ সুন্দর, এটা কিন্তু ভীষণ সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। বেগুনি কালারের উপর আমার কেমন যেন ইদানিং বেশ কিছু প্রেম প্রেম ভাব হয়েছে, হ্যাঁ, এবং কালারটাও কিন্তু বেশ সুন্দর। আপনাদের যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। বেশ চমৎকার না? আমার তো বেশ ভালো লেগেছে। বেশ সুন্দর একটা, কি বলুন তো, সুন্দর একটা কালার এবং সুন্দর একটা সাদা বেগুনির মধ্যে, এটাও ব্যাক্সি ভয়েলের মধ্যে, এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন। যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো ফ্যান হয়ে গিয়েছেন, তারা বারবারই নক করছেন আপু কাপড়টা অনেক ভালো। এবং কাপড়গুলো যারা ইতিমধ্যে নিয়েছেন, বলবো কি, যারা পরে অনেকেই বলছেন যে আপু এত ভালো কাপড়, সবাইকে বলবো যারা ইতিমধ্যে নিয়েছেন আমাদেরকে নক করছেন একটু রিভিউ দিয়ে দিবেন। হ্যাঁ, আপনাদের রিভিউ দিলে অনেকে জানতে পারবে যে হ্যাঁ আপনি বাটিক যে কাপড়টা নিয়েছেন সেটা কত ভালো। আর রেবেকা সুলতান আপু গজ জানতে চেয়েছেন, গজ হচ্ছে আপনার দুশো টাকা গজ। হ্যাঁ, এক গজের দাম হচ্ছে দুশো টাকা। আপনি একটা জামা যদি কামিজ বানান তিন গজ লাগবে, আপনি যদি পাঞ্জাবি বানান তিন গজ লাগবে। আপনি যদি মেঘ আমি চারটা ব্লাউজের কাপড় অর্ডার করেছি কিন্তু বিকাশ করতে পারিনি, তুমি একটু দেখো, পেজ থেকে রিপ্লাই দেয়নি। আচ্ছা আপু আমি দেখবো, ঠিক আছে আমি দেখবো। আমার আমি অনেক ব্যস্ত ছিলাম সেজন্য হয়তো বা আমি আপনি আমাকে ব্যক্তিগতভাবে মেসেজও পাঠিয়েছেন, খেয়াল করেছি, কিন্তু এখন পর্যন্ত দেখার সুযোগ পাইনি আপু, দেখবো। শারমিন জামাল লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা এই হলো ডিজাইনটা, এত সুন্দর এত সুন্দর, দেখে ভালো লাগছে। আপু গ্রিন দেখাও। আচ্ছা দেখাবো, সাথে থাকেন। লিখেছেন বিপ্লব, আচ্ছা গ্রিন দেখাবো ভাইয়া, সাথে থাকেন আমি দেখিয়ে দিচ্ছি, সাথে থাকেন দেখিয়ে দিব। এই যে দেখেন এই কালারটা দেখেন, এত সুন্দর একটা কফি কালার, এত সুন্দর এত সুন্দর এত চমৎকার, দেখে একদম মন ভালো হয়ে যাচ্ছে। এটা দেখেন একটা যদি জামা বানান কি ভালো লাগবে, কালার কম্বিনেশনটা দেখেন চমৎকার না? এই যে পপি আপু লিখেছেন হাই হ্যালো আপু। এই যে দেখেন কালারটা এত বেশি সুন্দর, আমার তো মন একদম ভরে যাচ্ছে কালারটা দেখে। এবং এটা দিয়ে যদি আপনি ম্যাক্সি বানান, এটা দিয়ে যদি কামিজ বানান আপনার খুব ভালো লাগবে। এই কালারটা দিয়ে যদি সালোয়ার ওড়না পরেন খুব সুন্দর লাগবে। এই যে একটু লাইট ডিপ আছে তো কফি কালারে, তো এই যে লাইট কালারটা দিয়ে যদি সালোয়ার ওড়নাটা বানান খুব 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 ভালো লাগবে। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। রেবেকা সুলতান আপু লিখেছেন তুমি অনেক সুন্দর, thank you আপু। আপু তুমি আমি দুটো নিয়েছি পাঁচ গজ, খুবই ভালো, thank you আপু। সুপ্তি আপু, সুপ্তি আপু আপনি একটু রিভিউ দিয়ে দিবেন প্লিজ। রিভিউ দিলে আপনার মতো অনেকেই যেন জানতে পারে যে আপনি যে নিয়েছেন, তারাও যেন আগ্রহী হয় এবং আপনাদের মাধ্যমেই তো আমরা ছড়াতে চাই আসলে। মেঘ কেমন আছো তুমি? শামসুন নাহার বাড়ি আপু লিখেছেন আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভাইয়া না আপু। আচ্ছা নামটা ছেলের তো তাই আমি আপু ভাইয়া বলে ফেলেছি, ঠিক আছে আপু thank you. আচ্ছা দেখেন এটা এটাও ভীষণ সুন্দর, এটাও কিন্তু ব্যাক্সি ভয়েলের মধ্যে, এই যে ব্যাক্সি ভয়েলের মধ্যে সুন্দর একটা কাপড় এবং এত আরাম, এত আরাম এগুলো পরতে। প্রাইস বলুন আপু লিখেছেন। আচ্ছা হাপিলি চাকমা, আচ্ছা আপু প্রাইস হচ্ছে আপনার দুশো টাকা গজ। হ্যাঁ গজ হচ্ছে দুশো টাকা, গজ হিসেবে কাউন্ট করা হবে। আপনি চার গজ নিতে পারেন, পাঁচ গজ নিতে পারেন, ছ গজ নিতে পারেন, সম্পূর্ণটা ডিপেন্ড করছে আপনার উপর। আচ্ছা শামসুন্নাহার বাড়ি আপু লিখেছেন গজ কত করে? আপু দুশো টাকা করে। আপু ড্রেসগুলো যেমন সুন্দর তেমন আপনার কথাগুলো আরো সুন্দর। Thank you Wahid মিলন, অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। মাফিয়া রহমান লিখেছেন কেমন আছো মেঘাপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ফাতেমা বেলাল লিখেছেন কত গজ কত করে বলতে চেয়েছেন নিশ্চয়। গজ হচ্ছে দুশো টাকা আপু। এটা যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন, একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখেন আমি গায়ে ফেললাম কত সুন্দর প্রিন্টটা, আমার তো মনে হচ্ছে সবগুলো নিয়ে নে। একদম সবিতা ঘোষ দিদি একদম ঠিক বলেছেন, এত সুন্দর এগুলো, মানে সবগুলো নিয়ে নিলে মনে হয় মনটা একদম ভালো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। আমার তো এরকম হয়, আমি এতগুলো ওয়ান পিস নিয়েছি এবং আমি এগুলো মানে এগুলো ছাড়া অন্য কিছু পরি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এগুলো ছাড়া অন্য কিচ্ছু পরি না, আমি এগুলোই পরি। যখন আমি বাইরে কোথাও যাই, বাসায় তো পরি পরি, বাইরেও আমি পরি। আমি এটাতে একদম কমফোর্ট বেশি, পাঞ্জাবিতে বেশি কমফোর্ট। হ্যাঁ একটু পাঞ্জাবি পরতে আমার ভালো লাগে। মেঘবালিকা তোমার কাছ থেকে দু হাজার এগারো সালে উম বাটিকের গজ কাপড় নিয়ে পাঞ্জাবি বানিয়েছিল আমার ছেলে ও ওদের বাবা। আহ পাঞ্জাবিগুলো এখনো নতুনের মতো লাগে। একদম আপু মনে আছে আকলিমা আপু, আমি ছবিও দেখেছিলাম ভাইয়া তারপর ছেলেদের, আমার খুব ভালো লাগে এই যে আপনি দু হাজার একুশ সালে আপু পাঞ্জাবি নিয়েছে, গজ কাপড় নিয়ে আপু পাঞ্জাবি বানিয়েছিল ছেলেদের, তারপর হচ্ছে মানে ভাইয়ার, আপু আপু বলি ভাইয়াকে ভাইয়া বলি, দুলাভাই বলি না। তারপরে হচ্ছে ওনার দুই ছেলের, যদিও আপুকে আমার হচ্ছে এরকম ভাবেই চেনা, সেজন্য আপু এখন এরকম হয়েছে ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, আপুর সঙ্গে আমাদের সম্পর্কটা এরকম। আকলিমা আপুর, আকলিমা আপু দু হাজার এগারো সালে কাপড় নিয়েছিল, দেখেন আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সাল, এখন পর্যন্ত তার পাঞ্জাবিগুলো একদম নতুনের মতো আছে। তাহলে বুঝতে হবে যে গজ কাপড়গুলো কতটা ভালো এবং কতটা আরামদায়ক হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আচ্ছা এবার যেটা দেখাবো সেটা দেখেন, এটাও কিন্তু বেশ সুন্দর, এটাও কিন্তু বেশ সুন্দর, এই প্রিন্টটাও বেশ সুন্দর। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো বাটিক। হ্যাঁ এগুলো বাটিক। আমি প্রিন্ট বললাম এই কারণে যে বাটিকের যে হচ্ছে বাটিক করা হয়েছে যে প্রিন্টটা দিয়ে, এটা হচ্ছে একটু ভিন্ন। হ্যাঁ এগুলো একদম অরিজিনাল বাটিক। এটা মোম বাটিক দেখাচ্ছি এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার আড়াই হাত বহর, এটাও হলো আপনার দুশো টাকা গজ। এটা যদি আপনি জামা বানাতে চান, কামিজ বানাতে চান, যদি বডি আপনার একশো হয় সমস্যা নেই, এটা আপনি কি বলে হচ্ছে সাড়ে তিন গজ, তিন গজ নিলেই কামিজটা হয়ে যাবে। এবং আপনারা যদি এটা পাঞ্জাবি বানাতে চান তাহলে পাঞ্জাবিতেও আপনার তিন গজই লাগবে। ছেলেদের যদি বানাতে চান সেক্ষেত্রে কিন্তু বেশি নিতে হবে, ছেলেদের পাঞ্জাবিতে সাড়ে তিন গজ নিতে হয়। এটাও ভীষণ সুন্দর, এটার দামও থাকছে দুশো টাকা গজ। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন।
এবার যেটা দেখাবো, ওয়াও কালারটা দেখেন, একটু কাঠালি গোল্ডেন টাইপের, হ্যাঁ একটু কাঠালি গোল্ডেন টাইপের। এই কালারটাও বেশ সুন্দর কিন্তু, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, দেখেন সুন্দর না, অনেক সুন্দর। যারা বাটিকের গজ কাপড় খুঁজছেন একটু আনকমন, একটু অন্যরকম, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং এগুলো একদম ব্যাক্সি ভয়েলের মধ্যে খুবই টেকসই হয়, দেখতেও সুন্দর হয়, পরতেও আরাম হয়। আর যদি কেউ একদম আমার মতো এরকম টাইডাই খোঁজেন যে কোনো কালার, আপনারা শুধু আমাদেরকে বলবেন যে এই কালারটা চাই, আমরা সেই কালারটার ব্যবস্থা করে দেবো। এটাও আপনি দুশো দুশো টাকায় গজ পাচ্ছেন। হ্যাঁ, যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। এসে বা সুন্দরবন থেকে কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ একজন সবুজটা দেখতে চেয়েছিলেন, হ্যাঁ কেউ একজন সবুজ দেখতে চেয়েছিলেন, এটা একটু সবুজ সবুজ পাতা কালার বলতে পারেন বা বটল গ্রিন বলতে পারেন। এই কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখেন এই কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, সুন্দর না? এটা ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। এবং পরে দেখেন আমি যে গায়ে জড়িয়ে আছি, মানে পরে আছি, এটা কেমন লাগছে? সুন্দর লাগছে না? একদম ব্যাক্সি ভয়ের মধ্যে, কি যে আরামদায়ক হবে এগুলো। এবং এটা যদি আপনি বানান, বানালেও কিন্তু খুব ভালো লাগবে। দেখেন আমি যে গায়ে জড়ালাম, গায়ে জড়ালে কিন্তু বোঝা যায় কোন কাপড়টা আপনাকে কতটা ব্রাইট লাগবে, কতটা সুন্দর লাগবে। তো এই কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে। যদি একটু আনকমন কালার, এটার সঙ্গে যদি একটু এই যে এখানে একটু ইয়েলো ইয়েলো কালার আছে, ইয়েলো কালার দিয়ে যদি সালোয়ার না করে পরা যায় সেটাও ভালো লাগবে। সাদা দিয়ে তো আপনি যে কোনো কোনো কিছু ক্যারি করতে পারেন। আপু কামিজ বানাতে কতটুকু লাগবে? ঝুল হবে ফর্টি ফোর। আচ্ছা ঝুল হবে ফর্টি ফোর। আপু আপনার কামিজ বানাতে যদি আপনি বডি সিক্সটি সিক্স দিতে চান, বা আপনি যদি আপনার তিন গজ লাগবে আপু, ইজিলি তিন গজ লাগবে, তিন গজ দিলেই হবে। হুম আচ্ছা, আমি কিন্তু আপু ভাইয়ার আইডি থেকে আপনার পেজ নতুন, খুব ভালো লাগছে। আমি আমিও কিন্তু আপু ভাইয়ার আইডি থেকে আপনার পেজের নতুন, খুব ভালো লাগছে আপনার ড্রেসগুলো আজ প্রথম। আচ্ছা লাইভ দেখছি, ইনশাল্লাহ নিব। Thank you আপু, অসংখ্য ধন্যবাদ। ওয়াহিদ মিলন আপু, thank you. আপনি যে একজন আপু জানলে মানে জানতে পেরে ভালো লাগলো। আইডিটা নিশ্চয়ই ভাইয়ার, যাই হোক কোনো সমস্যা নেই। আপনারা যে এত সুন্দর কমেন্ট করেন আমার কাছে বেশ ভালো লাগে। হুম মে মাসে ভারত গিয়েছিলাম, তোমার কাছ থেকে নেওয়া সবগুলো ব্লকের ড্রেস নিয়ে গিয়েছিলাম, বাকিটা ইতিহাস। যার বাসায় গিয়েছি এই বলে ড্রেসগুলো খুব সুন্দর, আমাদের জন্য নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভাল লাগে, এসব শুনে খুব ভাল লাগে। নিজের কাজের তখন প্রাপ্তি খুঁজে পাই। হ্যাঁ, নিজের কাজের প্রাপ্তি তো প্রত্যেকটা মানুষই খুঁজে, কোনো না কোনোভাবে খুঁজে।
তো আমার মনে হয় যে লাইফে এটা হচ্ছে একটা প্রাপ্তি। যদিও আমরা যে বিজনেস করছি, আমাদের খুব খাটোভাবে খুব নগণ্যভাবে মানুষ দেখাতে চায় বা বলতে চায়, এখন কেন যেন এই বিষয়টা কেমন হয়ে গেছে। কিন্তু এই যে আমাদের যে একটা ছোট ছোট প্রাপ্তি থাকে, যখন কেউ জানায় যে আপু আপনার এই ড্রেসটা পরে আমার খুব ভালো লেগেছে, এই ডিজাইনটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, তখন আসলে সত্যি খুব খুশি হই। হ্যাঁ, যে যদিও নিজেকে অতি আমরা খুবই সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাধারণ সাধারণ চাহিদা থাকে, সাধারণ সাধারণ মানে পূর্ণতা থাকে। তো আমার পূর্ণতা এত মানে খুবই ছোট পূর্ণতা হলেও আমি বলি আমার কাছে বিশাল পূর্ণতা। অন্যের কাছে ছোট হতে পারে, আমার কাছে অনেক বড় পূর্ণতা। যখন আমি শুনি যে আমার প্রোডাক্ট কেউ পছন্দ করেছে, ভালো লেগেছে, এটা আমি আসলে প্রাপ্তি হিসেবে নিই। Thank you, thank you দিদি। আচ্ছা আপু, প্যান্ট কাট সালোয়ার সেল করেন? তাহলে আমার জন্য ভালো হয় এক কালার। না আপু, সেল করি না। নাগানো ক্রিমটা নিতে চাই আপু, স্কিনে ব্রণ আছে, চলে যাবে আপু। নাগানো ক্রিম ডে বাই ডে ব্যবহার করলে আপনি স্কিনে ব্রণ চলে যাবে। হ্যাঁ, হাই আপু কেমন আছো লিখেছেন লিতা রাব্বানি আপু। আমি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। এই হলো দেখেন, এটা হচ্ছে সেই কাপড়টা যেটা আমি জড়িয়ে এখনো আছি। ফাতেমা বেলাল আপু লিখেছেন আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা এই হলো দেখেন এই কাপড়টা, এটা গজ হিসেবে আপনি পাচ্ছেন দুশো টাকা করে গজ। যদি আপনি ম্যাক্সি বানাতে চান সাড়ে তিন গজ নেবেন, যদি আপনি কামিজ বানাতে চান তাহলে তিন গজ নেবেন। আপনি যদি বাচ্চাদের জামা নিতে চান তাহলে আড়াই গজ, মানে ফ্রক যদি বানাতে চান ছোট বাচ্চা আড়াই গজ কিনে ফেলবেন, ব্লাউজও মনে হয় লাগে হচ্ছে দেড় গজ এরকম। তো এটা যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। শারমিন জামান আপু লিখেছেন আপু অর্ডার করতে গিয়ে আমি বিকাশ করতে হবে। আপু ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা একটু বিকাশ করতে হবে, ফুল পেমেন্ট না। হ্যাঁ, আগে আমরা ফুল পেমেন্ট নিতাম, এখন আমরা ফুল পেমেন্ট নেই না, কারণ এখন এখন তো চেনা জানা হয়ে গেছে সব আপুদের, এখন আর কি বলে হচ্ছে আমরা সে আগের মতো আর ফুল পেমেন্ট নেই না। আচ্ছা এইবার যেটা করবো আপু, আমি আড়াই আপু আমি না মেসেজটা বুঝতে পারিনি, সেলিনা জামান আপু একটু যদি গুছিয়ে লেখেন, হ্যাঁ হয়তো বা স্পেসে মানে টাইপিং মিস্টেক হয়েছে, একটু যদি আপনি সুন্দর করে গুছিয়ে লেখেন আমি তাহলে বুঝতে পারবো আপু। আচ্ছা এবার যেটা দেখাবো সেটা ভীষণ সুন্দর একটা কি কালার বলুন তো, কফি কালার। এই যে কালারটা দেখেন এবং এটার বাটিকটা দেখেন, এত সুন্দর বাটিক, এত সুন্দর বাটিক, এত সুন্দর বাটিক। এটা যাদের ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। এটা প্রিন্টটাও মানে বারবার প্রিন্টই আসছে কেন মুখে বলুন তো। এই বাটিকটাও যদি আপনাদের ভালো লাগে, এগুলো মোম batik, hundred percent qualityful, hundred percent আপনার কি বলবো ওটাকে কালার গ্যারান্টি, যাদের ভালো লাগছে নিয়ে ফেলবেন। আমি মাঝে মধ্যে কথা খেয়ে ফেলি, হ্যাঁ কেমন বলুন তো, এই যে অনেকক্ষণ কথা বলছি বলছি হঠাৎ করে মনে হয় যে মনটা অন্য কোথাও চলে গেছে, কথা অন্যদিকে মন নিয়েছে। তো এরকম আমার মনে হয় সবারই মনে হয়। এই কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, এই কাপড়টার কালারটা just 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 awesome. এটা সাদা একটা সালোয়ার ওড়না দিয়ে পরলে খুব ভালো লাগবে, এটা যদি ব্লাউজ বানান তাও ভালো লাগবে। একটু আনকমন কোনো কিছু যদি আপনি চিন্তা করেন তাহলে বলবো যে এই কাপড়গুলো নিয়ে আপনারা অনেকে অনেক রকম কোনো কিছু ভাবে বানাতে পারেন, হ্যাঁ যার যেটা ভালো লাগে। আপু বহর কয় হাত? আপু আড়াই হাত বহর, আপু আড়াই হাত বহর, এই যে এই যে আড়াই হাত বহর, আড়াই হাত বহর আপু, দুশো টাকা গজ। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা, দেড়শো টাকা বিকাশ করতে হবে। আহ হুসনা আরা হুসনে আরা পারভিন লিখেছেন আপু তোমার পড়াটা হবে? হবে, আমার পরনেরটা হবে আপু, আমার পরনেরটা হবে, আমার পরনেরটা আপনি চাইলে নিতে পারেন। আমার পরনেরটা ছবি একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের পেজে দিয়ে দিবেন যে আপুর পরনের কাপড়টা গজ কাপড়টা চাই, দিয়ে দিবে। আচ্ছা এবার যেটা দেখাবো সেটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে মাকড়সা প্রিন্ট বলে, এটা মাকড়সা বাটিক বলে। হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে মাকড়সা বাটিক, সুন্দর একটা, এটার কিন্তু ছেলেদের পাঞ্জাবি এটাতে খুব ভীষণ সুন্দর হয়। আচ্ছা লাবণী আপু লিখেছেন কত করে গজ? দুশো টাকা গজ আপু, দুশো টাকা গজ। এটা কিন্তু ছেলেদের পাঞ্জাবি ভীষণ ভালো লাগে, আপনি যদি ছেলেদের পাঞ্জাবি বানাতে চান এই কাপড়টা ভীষণ ভালো। এই যে খুব সুন্দর, দাম থাকছে দুশো টাকা গজ। এখনকার মতো আমি বিদায় নিব, এটাই ছিল শেষ গজ কাপড়। তো যাদের ভালো লাগলো একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আর যারা এত সময় ছিলেন নিতে চান না কিন্তু লাইভে ছিলেন, আমি বলবো যে আপু তবু thank you, অসংখ্য ধন্যবাদ যে আপনার সাথে ছিলেন। একটা করে রিয়্যাক্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের রিয়্যাক্ট, আপনাদের সাথে থাকা, এগুলো আমাদের জন্য মানে কতটা যে আশীর্বাদ, এটা আমরা আশীর্বাদ হিসেবেই নেই। শিবলি রোজারিও লিখেছেন আপু মিরপুর শপিং সেন্টারে কি পাওয়া যাবে? না আপু যাবে না। মিরপুর শপিং সেন্টারে আমরা যে ফ্লোরে আছি সেই ফ্লোরে শুধুমাত্র শাড়ি, three piece এবং হচ্ছে ম্যাক্সি এগুলোই সেল হয়। হ্যাঁ এর বাইরে কোনো কিছু রাখা যায় না, গজ কাপড় রাখা যায় না। তবে ব্লাউজ পিস পাবেন, যদি এগুলো ব্লাউজ পিস চান ব্লাউজ পিসগুলো ওখানে আমরা রাখি। হ্যাঁ তবে ফোন করে আসবেন, তাহলে নতুন কিছু ব্লাউজ পিস এই শোরুম থেকে ওই শোরুমে চলে যাবে আপনি আপনাকে দেওয়ার জন্য। আপু ওড়না হবে না? না আপু ওড়না হবে না, এগুলো তো গজ কাপড়, গজ কাপড়ের ওড়না আমি কিভাবে দেবো? আপনি যদি একটু ম্যাচিং করে নিয়ে নেন তাহলে আপনার জন্য সুবিধা হবে। কালার হবে কিসের আপু? লিতা আপু কোন কালারের কথা বলছেন? আচ্ছা এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের লাইভে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের লাইভে।